তা যারা কর্মবিরতি করছেন শাসক দলের বিরুদ্ধে বা বলছেন, তারা সরকারি বেতনটা নিচ্ছেন তো না নিচ্ছেন না? মানে আমার প্রশ্ন।
তো K for Kanchan, K for Kunal, এরা নিজেকে ভাবে বিশাল বড় মন্ত্রী, এরা আসলে হলো বাংলার
চ্যাটার বাল। হ্যাঁ।
এই যে আর কবে, এটা হিন্দিতে অর কব, এটা কি গাওয়া যায় না?
কথাই আছে, প্রত্যেকদিন ডাল ভাত খেয়ে খেয়ে একদিন কিন্তু মাংস ভাত খেতে ইচ্ছা করবে। সেই রকমই বাংলা লোকের কাছে বাংলা গাল খেয়ে খেয়ে একটু ইন্টারন্যাশনাল গাল খাওয়ার জন্য অরিজিৎ সিং এর পেছনে হালকা করে কাঠি।
সঠিক বলেছে।
আমাদের পশ্চিম বাংলার নেতাদের শুধু একটাই কাজ, ওপরে ওপরে বেচার চাই আর ভেতরে ভেতরে প্রমাণ লোকায়।
বিরুদ্ধে হয়রানির প্রতিবাদে এবং মুখ্যমন্ত্রী সহ দোষীদের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থার দাবিতে আমি অনশন শুরু করেছি।
আন্দোলনও করে, অনশনও করে, সবই করে, আবার ঠিক কিছুদিন পর চটিয়ে চারটে করে দেয় শুরু।
देखा आपने लापरवाही का नतीजा है।
কেউ মরণকাল, কেউ ভয় কাতর, কেউ বা নিরুপায় বা অসহায় হয়ে পাথর। আর কবে, আর কবে।
এই গানটা নিয়ে আমি আর কিছু বলবো না, এই গানটা প্রায় সবাই শুনেই নিয়েছো, ঠিক আছে। তো অরিজিৎ সিং আরজিকর এই ঘটনায় দোষীদের সাজা দেওয়ার জন্য এই গানটাই বানিয়েছে, ঠিক আছে। এইরই মাঝে কুণাল বাবু এই গানটা নিয়ে কি বলছে একবার শুনুন।
বাংলায় একটা ঘটনা ঘটলে আর কবে বলে গান হয়। এই যে আর কবে, এটা হিন্দিতে অর কব, এটা কি গাওয়া যায় না? নাকি হিন্দিতে গাইলে তাদের যে মূল অডিয়েন্সটা, মূল মার্কেটটা, ওই জায়গাটা ডিস্টার্বড হবে, ওইখানটা প্রতিবাদ না হলেই ভালো, বিবেকটা শুধু বাংলার জন্য।
কুণাল বাবু একটা কথা বলে, আগে ঘর শাসন তারপরে পর শাসন, ঠিক আছে।
ঠিক বলেছো।
এই গানটা নিয়ে কুণাল বাবু বা টুইটও করেছে।
অরিজিৎ সিং অপূর্ব গায়ক, ছেলেটিও ভালো। তিলোত্তমার ন্যায় বিচার চেয়ে গানটি যথাযথ সমর্থন করি, কিন্তু সমস্যা হলো বিবেক জাগে শুধু বাংলায়। মহারাষ্ট্রের বদলাপুর নিয়ে হিন্দিতে গান হয় না, বা সাক্ষী মালিকদের নিয়ে, কারণ ওটা মূল কর্মক্ষেত্র, হিন্দি জগৎ, কাজ, টাকা, কেরিয়ার, তাই চুপ। শুক্রবার কুণাল ঘোষের পোস্টের পর অরিজিৎ সিং এর পেজে কারোর নাম না করেই দেখা যায় এই পোস্ট, যেখানে লেখা, ঠাকুর ঘরে কে, আমি তো কলা খাইনি।
অরিজিৎ সিং এখানে কারোর নাম মেনশন না করলেও ঠাকুর ঘরে কে, আমি কলা খাইনি, এই টুইটটা করার পর সে ঠিক বুঝে নিয়েছে যে কার পেছনে কলাটা গুঁজেছে।
বাবা গো!
এই যে এত লোক রাস্তায় নেমেছে কিসের জন্য? যাতে ধর্ষণকারী সাজা পায় এই জন্যই রাস্তায় নেমেছে, শখ করে না। এই সাধারণ মানুষ কি ধর্ষণকারীকে সাজা দেবে? কে দেবে? সরকার দেবে। কিন্তু সরকার সেটা করবে না। সরকার কি করবে? ধর্ষণকারীকে বাঁচানোর জন্য সেই প্রমাণপত্রগুলো লুকানোর কাজই হচ্ছে সরকারের।
বিবেকটা শুধু বাংলার জন্য। মহারাষ্ট্রে ধর্ষণ হলে প্রতিবাদ করা যাবে না, উত্তরপ্রদেশে ধর্ষণ হলে প্রতিবাদ করা যাবে না।
কে ফর কুণাল, এসো আমার কোলে। তো আমি একটা কথা বলছি, তোমরা চারজন বন্ধু মিলে গাঁজা টানছো, ঠিক আছে, সুকটান, সেইটা নিয়ে তোমার বাবা দেখে নিল, ঠিক আছে, বাড়িতে তোমাকে নিয়ে গিয়ে তোমার বাবা কি করবে, পেছনে বাঁশ দিয়ে কেলাবে, ঠিক আছে। তো তখন সেই টাইমে কুণাল বাবু কান্দে, তুমি যদি কেঁদে বলো বাবা আমি একা খাইনি সবাই মিলে খেয়েছি, তাহলে ওদেরকেও তুমি সাজা দাও, তাহলে এটা কি মেনে নেবে? সেরকম ব্যাপার হয়েছে। অরিজিৎ সিং হচ্ছে বাংলার ছেলে, বাংলাতে তার জন্ম, বাংলা সম্বন্ধে সবকিছু জানে বলেই এই গানটা করেছে।
ঠিক বলেছ।
তো এই নেতা মন্ত্রীদের নিয়ে আর বেশি কিছু কথা বলবো না। সত্যি আমার কথাগুলো যদি সত্যি মনে হয় যে আমি এই কথাগুলো ঠিক বলেছি, তাহলে ভিডিওটা লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।